নমস্কার বন্ধুরা, সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি, দোকানে আসলাম, একটা ভাড়া হলো, বিল দিয়ে দিয়েছে। এখন গোডাউনে যাব, মাল লোড করব, কৃষ্ণনগর যাবো, বুঝলা? কৃষ্ণনগর যাবো। এই যে আমার এই যে ওরও বিল, এই যে লেডি চুতার রেডি করে দিয়েছে। চলো চলো, কোথায়? কৃষ্ণনগর?
কৃষ্ণনগর ভাই ভাই,
চলো একসাথেই যাই। ও কৃষ্ণনগর, আমিও কৃষ্ণনগর, আমারও বিল রেডি। চলো, এই যে দাঁড়িয়ে আছে, একে নিয়ে ছোট যেতে থাকি, বুঝলাম? আমি গোডাউনে যাই, মালটা তো তুলি আগে, তারপর যা হয় হবে, যা করা করা যাবে। যাই, গোডাউন থেকে মালটা লোড করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো ওপরে এই কটা মাল, এই কটা মাল। এখন জাস্ট চলো দোকানে যাই, দেখি আর কিছু আছে নাকি, নাহলে গো তাড়াতাড়ি সাই করে যাবো, সাই করে আসবো। কাজ বাজের হাল খুব খারাপ গো বন্ধুরা, এই অ্যাক্টিভ করে হবে, ব্যাস এই অবধি সমাপ্ত। এই হইল আমাদের পরিস্থিতি, কোনো খবর নেই। এই অ্যাক্টিভ আছে ছোট্ট, যাবো বাস। কালকে যেরকম পুরো জিরো আন্ডা, পুরোটাই আন্ডা। কি বলবো, কি বলবো বলো তোমাদের দুঃখের কথা। যাই হোক, দিতে থাকি, তোমরা দেখতে থাকো। এই লাইফের প্রথম পকেটে 0 টাকা নিয়ে যাচ্ছি কৃষ্ণনগরে, তাও ভাড়া মানে মোটামুটি দূরে, বুঝলা? জিরো পকেটে, পুরো পকেট পুরো ফাঁকা। ফোন পেতে মনে হয় 100-150 টাকা মতো আছে, আর তাছাড়া পুরো ফাঁকা। আহ কি অবস্থা। যাই বুঝলা, আমাদের আর একটা গাড়ি আসার কথা আছে, ওপো বেরোয়নি এখনো, কি কি জানি ফোন করে দেখি। দেখতে থাকো, দেখতে থাকো, সবে মাত্র কি বলে, কি পাড়া বলে এটা, যাই হোক, এই পাড়ার মধ্যে উঠেই হাই রোডে উঠবো, হাই রোডে উঠিব। সকাল সকাল রোদ্রের এত তাপ না বন্ধুরা, জ্বলে যাচ্ছে। আজকে আরো হাফ প্যান্ট পরে এসে কি ভুল কাজই করে ফেললাম নাকি, তাই ভাবছি।
রোদের যা তাপ দিচ্ছে মামা, সূর্য মামা একটু রোদ কমাও, রোদের যা তাপ, কি করবো বলো, কিচ্ছু করার নাই, এইভাবেই যেতে হবে। দেখো আমাদের একটা গাড়ি আসছে, ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আয়না দিয়ে একটু করতে করতে যাচ্ছি। যাই।
5 টাকা নিয়ে নিও।
কোথায় স্কুলে?
হ্যাঁ, এই স্কুল নামিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে। কিসে পড়ো তুমি? থ্রিতে। পড়াশোনা ঠিকঠাক করো তো? সত্যি না মিথ্যে? ঠিক আছে, পড়াশোনা ঠিকঠাক করে। হ্যাঁ, স্কুলে নামবে সামনে, নামিয়ে দিই। যেতে থাকে সামনে স্কুল, পাঁচপোতার পরেই কি বলে বেলেডাঙ্গার আগে নামাই। হ্যাঁ যেতে থাকি। দেখতে দেখতে দিগনগর ঢুকছে বুঝলা বন্ধুরা। তো রাস্তা ভালো তো, ওই জন্য বোঝা যায় না, বুঝতেও পারি না। জাস্ট চলো, না কোনো বাম্পার আছে না ভাঙা আছে, একদম সলিড রাস্তা, পুরো পুরো সলিড রাস্তা, শুধু চলো জাস্ট। কালকে টাক করেছি বুঝলা বন্ধুরা, কেমন লাগছে জানি না, তো গরম লাগছিল এক, তারপরে চুল মাথায় তো কম তো, যার জন্য পুরো বললাম তুই কেটেই ফেল, আর রাখবো না, রাখার দরকার নেই, ওই জন্য কেটেই ফেললাম। দেখে কি হবে ওই কটা বলো, ওই জন্য একদম ফিনিশ, ওই জন্য পুরো ফ্রেশ। কাকা গো একটু তাড়াতাড়ি টানো গো, ঠিক আছে। দেখতে দেখতে কৃষ্ণনগর ঢুকে গেছে বন্ধুরা। এইটুকু টাইমের মধ্যে কৃষ্ণনগর চলে আসলাম। অবশ্য আসতে না, জোরে গাড়ি চালাচ্ছি ওই জন্য বিশাল জ্যাম জ্যাম জ্যাম, জ্যামের মধ্যে তো টুকটুক করে যেতে হবে, শালা আর কি করার বলো। যাই, যার মাল সে আবার বসে আছে, বলে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, বুঝলা? যাই তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি যাই। কৃষ্ণনগরের ভেতর এত জ্যাম না বন্ধুরা, কি বলবো, অনেক কষ্টে জ্যাম কাটিয়ে আসলাম, একটু ফাঁকা পেলাম যাই, তাও আবার এরকম পিচের রাস্তা, সামনে এক জায়গায় ভেঙে গেছে, ওই জন্য খাচার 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 আওয়াজ হচ্ছে। কি করা যাবে বলো।
যেতে থাকি, যেতে থাকি, যেতে থাকি, কি করি আর বলো। আর মাল সে পার্টির বাড়ি দিয়ে বসে আছে, বুঝলা, চুপচাপ বসে আছে, বলে কই এই তো আসছি, I am coming, থোড়া সা ওয়েট করো, হাম আ রহা হ্যায়। যাই বুঝলা, সামনেই চলে এসেছি বউবাজার। বউবাজার থেকে বাঁ দিক দিয়ে ঢুকে যাবো, ঢুকে যেয়ে একটুখানি গলির মধ্যেই যাই। কি বলবো,
10 মিনিট এখান থেকে বাদকুল্লা তুলে দেওয়া যায়।
চিটারের একটা ই থাকে, মানে মিথ্যে কথা বলার একটা ধরন থাকে। এত মিথ্যে কথা ধর্ম সইবে না। আমাকে বললো পার্টির বাড়িতে আছি, দেখো পার্টির বাড়িতে আমি দাঁড়িয়ে আছি মাল ছাদের উপর। এখন ফোন করছি, ফোন ধরছে না, মানে ঢুকছেই না, তার ধরবে কি বলো। পাঁচবার ফোন করা হয়ে গেল, এখনও ফোন টোন কিছু করলো না। দেখি কি করা যায়, বুঝলে। ফাইন নিতে হবে এইসব লোকের কাছে, ফাইন, তাহলে গা ঠিক হবে, নাহলে ঠিক হবে না। আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পরে আসলো, বুঝলা। এই যে বলে আমি পাবলিকের মানে পার্টির বাড়িতেই আছি, এই যে পার্টির বাড়ির থেকে আসলো, বুঝলা। আর আমি এত সময় পার্টির বাড়িতে ছিলাম না, হ্যাঁ। যাই হোক, মাল নামবে, আবার বলছে রিটার্নও যাবে, রিটার্ন রিটার্ন নিয়ে যায়, দেখি কি করে দেখি। সেই দোতলায় মাল তুলতে হলো, শরীর পুরো শেষ, পুরো শেষ। এই কটা মাল আবার রিটার্ন নিয়ে যেতে হবে। এই হলো পরিস্থিতি। যদি বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।